আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি চাইনিজ ভিডিও। এই যে এই যন্ত্রটির মাধ্যমে দেখেন সিঁড়ি দিয়ে খুব সহজে উপরে উঠতে পারছে। তারপরে দেখেন অদ্ভুতভাবে একটি ব্যালকনি তৈরি হয়ে গেল। তারপরে দেখেন গুছানো জিনিসের মধ্যে থেকে নিচে ফালানোর পরে সুন্দর একটি বেড তৈরি হয়ে গেল। কি একটি জিনিস দেখেন যেটার মাধ্যমে আয়নাও দেখা যায়, আবার কাপড়কে গুছিয়েও রাখা যায়। বাইরে ভাই কি এক টেবিল, যে টেবিলের মধ্যে খাবার খাইতে পারবে, তারপরে হচ্ছে আবার গেমস খেলতে পারবে, সবকিছু একসাথে। কি এক টেবিল দেখেন, মনে হবে সাধারণ একটি টেবিল। ওঠানোর পর মেয়েদের সকল কসমেটিক এই একটা টেবিলের মধ্যে রাখা যায়, যেটাতে বসছে সেটাতেও একটি ড্রয়ারের মতো কাজ করছে। তারপর দেখেন দুলতে দুলতে ঘুমিয়ে যেতে পারবে চেয়ারের মধ্যে খুব সুন্দর ইজিলি ভাবে। ছোট্ট একটি টেবিল দেখলেও মনে হলো আসলে একটি ছোট একটি টেবিল নয়, বড় টেবিল। এটা মুভ করতে পারবেন, নিচু করতে পারবেন, উপরে করতে পারবেন, যে কোনো কিছু করতে পারবেন, চাইলে ছোট করেও গুছিয়ে রাখতে পারবেন। খুব সুন্দর একটি টেবিল। এই টেবিলটার মাধ্যমে দুই তিনজন একসাথে লেখাপড়া করতে পারবেন। বনভোজনে যাওয়ার পরে রেডিমেড একটি ঘর চাচ্ছেন, যেটার মাধ্যমে হাওয়াকে ভিতরে পুশ করে তারপরে রেডিমেড একটি ঘর তৈরি করে ফেললো, যেটার মাধ্যমে খুব সহজে অনেকজন একসাথে মিলে বসবাস করতে পারবেন।